আজকে সকাল সকাল তোমাদের ফুল দিয়ে ফুল দেখিয়ে আমি মানে আমার ব্লগটাকে স্টার্ট করছি। আর এইদিকে দেখো, এইটা হচ্ছে একদম আজকে নতুন গাছ, এই গাছে চারটে ফুল ফুটেছে, এতটুকু গাছের মধ্যে চারটে ফুল ফুটেছে, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। এত সুন্দর লাগছিল এটা, মানে দেখো তোমরা দেখে তোমাদের কাছেও ভালো লাগবে, বেশ ভালো লাগছিল। তারপরে হচ্ছে এখন চলো তোমাদেরকে গণপতি বাপ্পাকে দেখাবো। এই দেখো কার্টুনের ভেতরে একদম এখন মুড়ে আনা হয়েছে যাতে না ভেঙে যায়। এখন এখান থেকে গণপতি বাপ্পাকে উঠিয়ে নিয়ে যেখানে পুজো হবে সেখানে আমি নিয়ে যাব। আর যেখানে পুজো হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি, এর আগেও তোমাদেরকে দেখিয়েছিলাম আমি, আর আজকেও দেখাচ্ছি। এখানে তিনটে পূজা হবে। এখানে হচ্ছে এই কলা গাছের এখানে একটা পুজো হবে, এখানে গণেশ পুজো হবে, আরেক জায়গায় নারায়ণ পুজো হবে, এই জায়গাটা নারায়ণ পুজো হবে। তা এই যে আমাদের ফ্যাক্টরিটা পুরোটাই তোমাকে দেখিয়ে দিলাম তোমাদেরকে, সরি। আর এখন হচ্ছে আমি এগুলো সব রেডি করব, কিছু কিছু জিনিস ঘর থেকে আনা হয়েছে, আর তোমার হচ্ছে তার বাদবাকিগুলো আনা হয়নি, আস্তে আস্তে আমি করছি। আমার শাশুড়ি মা কিছু ঘরে করছে আর আমি ওখান থেকে নিয়ে আসছি। আর তারপরে হচ্ছে আগে না আমাদের এখানে না পুজো হতো না, আমাদের আরেকটা বাড়ি আছে সেখানে পুজো হতো। তা এই 3 বছর থেকে এখানে করা হচ্ছে, অনেকটা দূর হয়ে যায় না, সব কিছু টেনে টেনে নিয়ে যেতে হয়, যার জন্য এখন এখানেই করা হচ্ছে। আর এইদিকে দেখো কত ফুল ফুটেছে, এত ফুলগুলো কি ভালো লাগছিল। আর আমি মালা গাচ্ছিলাম। ঠাকুরমশাই চলে এসেছে আর পুজোতেও বসে গেছে। আর এখন এখানে হচ্ছে মা চণ্ডীর পুজো হবে, তারপরে হবে হচ্ছে গণেশ পুজো, না তারপর সরি তারপরে হবে নারায়ণ পুজো, তারপরে হবে গণেশ পুজো। গণেশ পুজো তো এখানেই হবে, আগে এই পুজোটা করে নিবে, তারপরে নারায়ণ পুজো করবে। তারপরে আমার বরকে গণেশ পুজোর সময় দরকার হবে, তার কারণ হালখাতার খাতা লিখবে, তখন দরকার হবে, তখন হচ্ছে গণেশ পুজো করবে। আগে এই পুজোগুলো করে নিবে। আজকে ভালোই মানে বলো তো কি হাওয়াও আছে, রোদও আছে, সাথে ওয়েদারটা বেশ ভালোই আছে বলবো। আর একটু তো গরমের দিনে গরম তো লাগবেই, যদিও তাও তুলনামূলকভাবে খুব ভালো। আজকে দিনটা বৃষ্টি না হলেই হয়, প্রত্যেক বছর তো এই দিনে বৃষ্টি হয়, আজকে জানি না কী হবে, শেষ পর্যন্ত সাথ দেবে কিনা। তা আমি এখন মোটামুটি এখানে জোগাড় মানে হয়েই গেছে, এখানে ঠাকুরমশাই বসলেই হয়ে যায়, একদম পুরোটাই হয়ে গেছে। আর এখন আগে নারায়ণ পুজো করে নিচ্ছে, তারপরে হচ্ছে তোমার গণেশ পুজো, তোমাদের সাথে তো বললামই। এখন নারায়ণ পুজো শেষ, এখন হচ্ছে গণেশ পুজোটা করছে। আর আমার বড় বসে গেছে পাশে খাতা লিখতে। আর দেখো আমার বরের কীর্তি দেখো, মানে নামাবলিটা যে ভালো মতো নিবে সেটাও নিতে পারেনি, মানে এরকম করে মাথার মধ্যে দিয়ে তারপরেও লিখছে। হাজার বললেও শুনছে না, বলে আমি এইভাবেই লিখবো, আর কি করা যাবে, ও ওইভাবেই লিখছে। আর এখন পুজো শেষ হয়েই গেল প্রায়, এখন আমরা প্রসাদ দিয়ে দিব। প্রসাদ দিয়ে আবার দুপুরবেলা অনেক ঝামেলা আছে, সেগুলো আবার করতে হবে, যার জন্য আগে এগুলো সব কমপ্লিট করে নিয়ে প্রসাদ বিতরণ করছি। প্রসাদ দিয়ে তারপরে দুপুরবেলা রান্না, মানে দুপুরবেলা তো রান্নাবাড়ি হচ্ছেই, আমি এইদিকে দুপুরে রান্না করছে মামি, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি।
তা দুপুরে রান্না হচ্ছে ইলিশ মাছ আর গুঁড়ো মাছের চচ্চড়ি, আর এদিকে মুসুরির ডাল হয়েছে, আর এই চিংড়ি মাছও হয়েছে অল্প, ওটা আমার মেয়ের জন্য হয়েছে। আর এদিকে বেগুন ভাজা, আর এদিকে মুসুর ডাল, আমের চাটনি, আলুর চিপস, এগুলো সব ভাজা হয়ে গেছে আর রান্নাও হয়ে গেছে। আর কাতলা মাছটা হচ্ছে কেবল নামাচ্ছে মামি, এখন মানে কড়াই থেকে নামাচ্ছে, তাহলেই আমাদের হয়ে যায়। এখন খেতে দিয়ে দেবো সবাইকে।
আমি হচ্ছে সিম্পলভাবে রেডি হয়ে নিয়েছি। আজকে বাড়িতে অক্ষয় তৃতীয়া, তো সকালবেলা তো তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম, পুজো পার্বণ সবই শেয়ার করেছি। তা এখন সন্ধ্যাবেলা সবাই আসছে, ওর জন্য একটু রেডি হয়ে নিলাম, একটা শাড়ি পরে নিলাম। তা চলো এখন তোমাদেরকে মানে দেখাবো যেখানে অনুষ্ঠানটা হচ্ছে। সকালেও দেখিয়েছি, আরেকবার দেখাবো। তা চলো আগে গেটটার থেকে স্টার্ট করি, ঠিক আছে? লোকজন আসছে, অনেকটা লেট হয়ে গেছে। চলো লাইটগুলো অফ করে নিই, ফ্যানটা চলতেই থাকবে না হয়।
তা চলো তোমাদের সাথে গল্প করতে করতে নিচে যাওয়া যাক। আর এখন নিচে যাচ্ছি, তোমাদের সাথে আমি রাস্তা, আমাদের বাড়ির একদম সব কিছুই শেয়ার করছি তোমাদের সাথে। তা চলো, এই দেখো আমাদের রাস্তা, একদম রাস্তার অবস্থা তো দেখে বুঝতেই পারছো, একদম ভাঙাচোরা রাস্তা, যেটা মানে ঠিক হচ্ছে না কয়েক বছর থেকে। আমরা পৌরসভাতে থাকতে পারি, কিন্তু আমাদের রাস্তাটার অবস্থা বেহাল দশা। আর এইদিকে দেখো, এই যে গেটটা, এই গেট দিয়ে হচ্ছে, এটা আমাদের বাড়ির পেছনের গেট, ঠিক আছে? এই গেটটা খুব মানে আমাদের বেশি ইউজ হয়, তার কারণ আমাদের বিড়ি ফ্যাক্টরিটা যেহেতু এদিক দিয়ে সবার সুবিধা হয় যেতে, এদিক দিয়েই বেশি ইউজ হয়। তা চলো, ওই মেয়েকে তো দেখলে দৌড়ে দৌড়ে যাচ্ছে, ওর তো স্বভাব হয়ে গেছে, দৌড়ে না গেলে পরে ভালো লাগে না। আর এইদিকে দেখতেই তো পাচ্ছ আমার বর বসে আছে ফ্যাক্টরিতে, একদম ঠিক দেখতে পাচ্ছ আমার বর বসে আছে, মানে সবাই এখানে বসে আছে। আর এই ফ্যাক্টরিতেই এখন হচ্ছে হালখাতা হয়, আগে এখানে হতো না, 3-4 বছর থেকে এখানেই হচ্ছে হালখাতাটা। মানে দূর হয়ে যায় তো, যদিও একটা বাড়ির পরে, তাও মানে ওটা দূর হয়ে যায়, সব কিছু টেনে নিয়ে যেতে হয় এর জন্য। আর এইদিকে দেখো, এটা হচ্ছে আমাদের বিড়ির ঘর। আর এই বিড়ির ঘরে আমাদের মানে সব মিষ্টিগুলোকে মানে রাখা হয়েছে, প্যাকেটিং সব বক্সে এখানে রাখা আছে, আর এখান থেকে ডিস্ট্রিবিউট করা হবে, সবাই এলে এখান থেকে ডিস্ট্রিবিউট করছে। আর এখন আমরা এখানে বসে বসে মানে গল্প করছি, যেহেতু অনেকেই আসেনি, মানে এখন তো কম সন্ধ্যাবেলা, এখনও সবাই আসা শুরু করেনি, কিছু কিছু মানুষ এসেছে। আর এই আমার এক ভাস্তি আমাকেও দেখিয়ে নিচ্ছে, ও যেহেতু ভিডিওটা করছে তাই বলছে কাকিমুনি তুমি বাদ যাবে কেন, তোমাকেও আমি করছি সাথে। তা আজকের মতো আমার অক্ষয় তৃতীয়াটা তো আজকের দিনটা খুব ভালো গেল, আর আমি জানি তোমাদেরও খুব ভালো যাবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগটা দেখ।